নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? তোমাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে স্বাগত করছি। আজকে চলে এসেছি আর একটা রান্নার নতুন ব্লগ নিয়ে। সেই ব্লগটিতে কি রান্না করছি চলো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে। এবার কিন্তু আমিও কিন্তু একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। আমি ইউনিক ইউনিক রেসিপি আনার চেষ্টা করি এবং চেষ্টা করি সেই রেসিপিগুলো যেন তোমরা শিখতে পারো। এটা হচ্ছে আবার বলে দিচ্ছি যে সিজন শেষ হতে চলেছে, তার আগে আমি দুটো তাল নিয়েছিলাম। দুটো তালের মধ্যে একটা তাল দিয়ে ক্ষীর বানিয়েছি আর একটা তাল দিয়ে করছি মিষ্টি। এবার তালের লাড্ডু করার জন্য তালের পাল্পটা আমি ইয়ে করে নিয়েছি, বের করে নিয়েছি, সেটা আর ভিডিওর মধ্যে দেখাইনি। এবারে তালের পাল্পটাকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে সেটাকে ভালো করে জলটাকে মেরে নেব বা একটু শুকনো করে নেব। এইভাবেই চলছে, শুকনো করে নিতে হবে আস্তে আস্তে। এটা আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। তোমরা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো বাড়িতে, খুব ভালো লাগবে। আর তোমাদের বাড়িতে কোনো কেউ অতিথি আসলে তাকেও কিন্তু অতিথি আপ্যায়নেও কিন্তু ভালো লাগবে। বেশ, তালটা আমার শুকানো হয়ে গেছে। তালের পাল্পটা কিন্তু এবার আমি তুলে নিলাম। এর মধ্যে এই তুলে নিয়ে পাশে রেখে দেব। তারপরে এবার চলো মিষ্টির প্রস্তুতি তৈরি করি। এবার হচ্ছে তালের পাল্পটা তো শুকিয়ে গেছে দেখলে। এবার আমি কিন্তু হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ওইটাতেই দিলাম, আর ওর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ গুঁড়ো দুধ। এই দুটোকে মিশিয়ে সুন্দর একটা ক্ষীর ক্ষীর ভাব আসবে, সেই রকমভাবেই এটাকে জাল দিয়ে আমি ঘন করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম কাজু। এবার কাজু কিশমিশ দিলে মিষ্টির স্বাদ তো ভালো হবে, লাড্ডুর স্বাদ ভালো হবে, এইটা তো তোমাদের বলার অবকাশই রাখে না। দেখতেই পাচ্ছ সুন্দর ঘন হয়ে গেছে দুধটা। এর মধ্যে তালের পাল্পটা মিশিয়ে দিলাম। তালের পাল্প মিশিয়ে দিলে কিন্তু তালের পাল্প দিয়ে শুধু কিন্তু লাড্ডু হবে না, তার জন্য কিন্তু কিছু মেশাতে হবে সেটাকে শক্ত বানানোর জন্য। এইবার আমি উপর থেকে দিয়ে দিলাম মিষ্টি, আগে দিলাম সামান্য পরিমাণে চিনি, ওই 50 গ্রামের একটু বেশি হবে। চিনিটা দেওয়ার পর এবার কিন্তু গাঢ় হতে শুরু করে দিয়েছে। এরপর আমি বাইন্ডিংয়ের জন্য দেব চালের গুঁড়ো। একটু চালের গুঁড়ো দিলে তারপরে বাইন্ডিংটা হবে এবং খেতেও অসাধারণ লাগবে। তো চালের গুঁড়োটা যেহেতু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে সেদ্ধ হয়ে যাচ্ছে মোটামুটি, তার জন্য কিন্তু কোনো রকমের কাঁচা ভাবটা থাকবে না। এর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে তার স্বাদটা কিন্তু আরও চতুর্গুণ বেড়ে গেল। 4 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এইবার নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করতে দেব আর লাড্ডুগুলো পাকিয়ে নেব। এবার লাড্ডুগুলো ভালো করে আগে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু এবার নামিয়ে নেব। নামিয়ে তারপর লাড্ডুগুলো পাকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মণ্ডটা তৈরি হয়ে গেছে বা ডোটা তৈরি হয়ে গেছে। একটা থালার মধ্যে আমি নামিয়ে একটু ছড়িয়ে দিলাম। একটু ঠান্ডা ঠান্ডা ভাব হলে আর এখন বানাতে সুবিধা হবে। একদম গরম তো খুব অসুবিধাই হয়। এবার আমি বানানোর জন্য একটা বাটিতে গুঁড়ো দুধ নিয়েছি, একটা বাটিতে ঘি নিয়েছি, হাতে ঘি ব্রাশ করে নিয়েছি, মাস করে নিয়েছি, গোল গোল করে লাড্ডু তৈরি করে গুঁড়ো দুধের মধ্যে কোট করে নিয়ে, এটা তোমরা কিন্তু আরও কিছু কোট করতে গেলে কোট করতে পারো। আমি গুঁড়ো দুধের মধ্যে কোট করে।